সুপ্রিম কোর্ট থেকে রায় আছে, যারা একই কাজ করে যাবে এক বছর তার স্থায়ীকরণ করতে হবে,
কিন্তু ব্যাংক সেটা মানছে না। সুপ্রিম কোর্টের আদেশকে ওরা অবজ্ঞা করছে।
গভর্নমেন্ট বলছে ব্যাংকের দোষ, ব্যাংক বলছে গভর্নমেন্টের দোষ, এটা চলছে আর কি। আমরা মাঝখানে পড়ে আছি ছাগলের তিন নম্বর বাচ্চার মতন।
দাসের মধ্যে থাকতে হয়। আপনারা দেখে থাকবেন কসাইয়ের দোকানে খাসি বা পাঠা বাঁধা থাকে, তার আগের পাঠা বা খাসি দেখবেন বলি হচ্ছে, কিন্তু যেগুলো বাঁধা আছে তাদের বাঁধন ছিঁড়ে যাওয়ার উপায় নাই।
কলকাতায় যে লোকটা পঞ্চাশ টাকা কেজি চাল খায়, বর্ধমানে কি সেই লোকটা কি দশ টাকা কেজি চাল খায়? স্টেট ব্যাংক ম্যানেজমেন্টকে একটা বুঝতে হবে, স্টেট ব্যাংক ম্যানেজমেন্টকে জবাব দিতে হবে।
সমস্ত সরকারি ক্ষেত্রতে সাতচল্লিশ শতাংশ চুক্তিভিত্তিক শ্রমিকদের নিয়োগ করা হয়েছে, স্থায়ী শ্রমিকদের নিয়োগ করা হচ্ছে না।
আপনারা এই স্থায়ী কর্মীদের মতো একই কাজ করেন, অথচ আপনাদের আনস্কিল্ড বলা হয়।
আজকে বলুন এই বয়সে এসে কোথায় যাব, কি করব?
তিলোত্তমাকে নিয়ে যে আন্দোলন আর আপনাদের এই আন্দোলন, এই দুটো আপনারা একভাবে দেখছেন কিভাবে?
ব্যাংকের জন্য লাইফটা শেষ করে দিয়ে আমাদের লাইফটাই হচ্ছে শূন্য হয়ে গেল।
আমরা এখন দাঁড়িয়ে আছি ধর্মতলায়। এখান থেকে মাত্র কয়েক হাত দূরে রয়েছে ডাক্তারদের অনশন মঞ্চ, যেখান থেকে তিলোত্তমার জন্য জাস্টিসের দাবি উঠছে। শুধুমাত্র ডাক্তারদের অনশন কেন্দ্র থেকে নয়, যখন গোটা সমাজ থেকে তিলোত্তমার জন্য জাস্টিসের দাবি উঠছে, তখন ব্যাংক, বিশেষত এসবিআই সহ অন্যান্য সরকারি ব্যাংকের যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা আছেন, তারা কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা অবধি মিছিল করলেন স্থায়ীকরণের জন্য। তাদের অভিযোগ, সম কাজে সম বেতন তারা পান না। বছরের পর বছর ব্যাংকের হয়ে কাজ করার পরেও তারা নানা বঞ্চনার শিকার হন। শুধুমাত্র আর্থিক বঞ্চনা নয়, কোনো মর্যাদার জীবনও তারা তাদের কর্মক্ষেত্রে যাপন করতে পারেন না। এই সমকাজে সমবেতন দেওয়া হচ্ছে না কেন?
যেহেতু আমরা কন্ট্রাকচুয়াল, ওই জন্য আমাদের দেয় না।
বারবার অভিযোগ হচ্ছে যে সমকাজে সমবেতন দেওয়া হচ্ছে না। এই বেতন বৈষম্যের চিত্রটা কিরকম?
সুপ্রিম কোর্ট থেকে রায় আছে, যারা একই কাজ করে যাবে এক বছর তার স্থায়ীকরণ করতে হবে। কিন্তু স্টেট ব্যাংক কি করেছে, আমাদের এখানে অনেক ছেলে আছে যারা পঞ্চাশ বছর কাজ করছে, চল্লিশ বছর কাজ করছে, রিটায়ার হয়ে গেছে, কিচ্ছু পায়নি, ব্যাংক স্থায়ীকরণ করেনি, নিঃস্ব করে দিচ্ছে। আমাদের ভবিষ্যৎ নিরাপত্তা কিছু নাই আমাদের। আমরা ব্যাংকে সমস্ত রকম কাজ করি এ টু জেড। আমরা যদি একদিন ব্যাংকে না যাই, ব্যাংক হয়তো সেদিন চলবে না। ব্যাংক আমাদের বেতন বৈষম্য করেছে, কারণ এ বিসি ক্যাটাগরিটা ভাগ করেছে, কিন্তু কাজ তো সব একই।
ইন্ডিয়ান লেবার ল অনুসারে
কলকাতায় যে কাজ করছে এ ক্যাটাগরি বেতন পাচ্ছে, আর যারা বর্ধমানে কাজ করছে তারা সি ক্যাটাগরি পাচ্ছে, তারা দুর্গাপুরে কাজ করছে বি ক্যাটাগরি পাচ্ছে, কিন্তু কাজ তো আমাদের একটাই। তাহলে আমাদের বেতন বৈষম্য হবে কেন? কলকাতায় যে লোকটা পঞ্চাশ টাকা কেজি চাল খায়, বর্ধমানে কি সেই লোকটা কি দশ টাকা কেজি চাল খায়? স্টেট ব্যাংক ম্যানেজমেন্টকে একটা বুঝতে হবে, স্টেট ব্যাংক ম্যানেজমেন্টকে জবাব দিতে হবে। আজকে ওরা গতিতে বসে আমাদের উপর যে অত্যাচার, আমাদের নিরাপত্তা নেই, আমরা সংসার চালাতে পারি না, আমরা অত্যাচারিত, আমরা বঞ্চিত। আগামী দিনে যাতে আমাদের স্থায়ীকরণ করা হয় সেদিকে নজর রেখে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী।
সুপ্রিম কোর্ট বলেছে যে একই কাজের জন্য একই মানুষ রেগুলার গেলে ওটাকে চুক্তিভিত্তিক বলা যায় না, কিন্তু ব্যাংক সেটা মানছে না। সুপ্রিম কোর্টের আদেশকে ওরা অবজ্ঞা করছে।
এটা কেন করছে না, কি মনে হয় আপনার?
গভর্নমেন্ট বলছে ব্যাংকের দোষ, ব্যাংক বলছে গভর্নমেন্টের দোষ, এটা চলছে আর কি। আমরা মাঝখানে পড়ে আছি ছাগলের তিন নম্বর বাচ্চার মতন।
আপনারা কি পিএফ, গ্র্যাচুইটি এগুলো সব পান?
শুধু পিএফটা আমাদের টাকাতে কেটে নেয়।
আমরা গ্র্যাচুইটি থেকে বঞ্চিত হচ্ছি, প্রতিবাদ করলে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে এরকম হুমকি দিচ্ছে। উনিশশো বিরানব্বই সাল থেকে এই স্টেট ব্যাংকে কাজ করছি, প্রতিবাদ করাতে আমাকে টার্মিনেট করেছিল। ছাপোষা মানুষ যেটা হয়, কোনো উপায় নেই, সেই পায়ে হাতে ধরে আমাদের কাজে বহাল হতে হয়েছে মুচলেখা দিয়ে।
পুরোটাই অফিসারের দয়ার উপর নির্ভরশীল।
দয়ার উপর নির্ভর আমার কৃতদাসের মধ্যে থাকতে হয়, মুখ বুজে সমস্তটাই সহ্য করতে হয়। দেশের যে কি আইন কি নিয়ম কানুন আমরা কিছুই বুঝতে পারছি না। সারা জীবনটা আমাদের ব্যাংকে কেটে গেল, আমাদের আর্থিকভাবে সেরকম ক্ষমতা নেই, আইনের দরজায় খটখটাতে পারি না।
স্থায়ী কর্মীরা যে পরিমাণ কাজ করে, আপনারাও কি সেই পরিমাণই কাজ করেন?
তার থেকে অনেক বেশি কাজ করিয়ে নেয়।
কিছুদিন আগে একটা খবর এসেছে যে উত্তরপ্রদেশে একজন ব্যাংক কর্মী সুইসাইড করতে বাধ্য হয়েছেন এত কাজের চাপ।
এইরকম অনেক ঘটনা রয়েছে, এর আগে আমরা দেখেছি। আমাদের উপরে বর্বরোচিত যেভাবে অত্যাচার হচ্ছে এটা অসহনীয়। আপনারা দেখে থাকবেন কসাইয়ের দোকানে যে খাসি বা পাঠা বাঁধা থাকে, তার আগের পাঠা বা খাসি দেখবেন বলি হচ্ছে, কিন্তু যেগুলো বাঁধা আছে তাদের বাঁধন ছিঁড়ে যাওয়ার উপায় নাই। আমাদেরও সেই অবস্থাটাই হয়েছে। আজকে বলুন এই বয়সে এসে কোথায় যাব, কি করব, এইরকম একটা বাজার পরিস্থিতির মধ্যে।
আমাদের যে লড়াই আন্দোলন, সেটা আমরা প্রতিনিয়ত করে চলবো। আমরা আমাদের যোগ্যতায় চাকরি পেয়েছি, এইভাবে দিনের পর দিন আমাদের থ্রেট দিয়ে আমাদের দাবি দাওয়া থেকে কিছুতেই সরাতে পারবে না। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যারা আজকে এই সমাবেশে এবং এই মিছিলে যারা আসেন, সকলকে রক্তিম অভিনন্দন জানাই।
এই সময়টায় সবাই পুজো নিয়ে ব্যস্ত থাকে, কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকে, যদিও আপনারা অনেকেই বোনাস পাননি। পুজোর আগের একমাত্র ছুটির দিন, সেই দিনটায় আপনারা সবাই এসে উপস্থিত হয়েছেন, বিভিন্ন জেলা থেকেও এসেছেন।
আটই অগস্ট রাত্রিরে আরজি করে সরকারি ঘেরাটোপ টপকে আমাদের মেয়েটি তিলোত্তমা চলে গেল। সরকার তার নিরাপত্তা দিতে পারল না। সরকার আসলে কোথাও নিরাপত্তা দিতে পারে না। সমস্ত সরকারি ক্ষেত্রগুলোতে ক্রমাগত বেসরকারীকরণের প্রক্রিয়া চলছে। সমস্ত সরকারি ক্ষেত্রতে সাতচল্লিশ শতাংশ চুক্তিভিত্তিক শ্রমিকদের নিয়োগ করা হয়েছে, স্থায়ী শ্রমিকদের নিয়োগ করা হচ্ছে না। এইভাবে চুক্তিভিত্তিক নিয়োগ হলে সেই ক্ষেত্রগুলিতে দুর্নীতি বাড়ে, সরকারি ক্ষেত্রগুলো দুর্নীতির আতুর ঘরে পরিণত হবে, যা গোটা দেশব্যাপী হয়েছে। আর দুর্নীতি বাড়লে আমাদের ঘরের মেয়েরা, কখনো ছেলেরা, যারা এই দুর্নীতির প্রতিবাদ করবে তাদের চলে যেতে হবে। সেই দুর্নীতির আতুর ঘরে আমাদের অস্থায়ী কর্মচারী বন্ধুদের কোথাও কোথাও দুর্নীতিতে জড়িয়েও ফেলা হতে পারে, কারণ তাদের কোনো নিরাপত্তা নেই। তারা না বললে তাদের মাথার ওপর ছাঁটাইয়ের খাড়া ঝোলে তারা ছাঁটাই হয়ে যাবে। সরকারি হাসপাতালগুলোতেও যে অবৈধ চুক্তিভিত্তিক শ্রমিক নিয়োগ হচ্ছে, আপনাদের দাবির মধ্যে এই দাবিটাও নিয়েও আপনারা সোচ্চার হন, কারণ চুক্তিভিত্তিক কর্মচারীরা পৃথিবীতে সবচেয়ে নির্যাতিত শ্রেণী। তাদের গরু ছাগলের মতো ব্যবহার করা হয়, তাদের অর্থনৈতিক নিরাপত্তা নেই, মর্যাদা নেই। সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের এক মঞ্চে আসতে হবে, ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। গোটা দেশব্যাপী অর্থনৈতিকভাবে পঙ্গুত্বপ্রাপ্ত একদল চুক্তিভিত্তিক কর্মচারীর যে সৃষ্টি, নিছকই লাভের জন্য, নিছকই লোভের জন্য। সবাই আপনাদের যে যার এলাকায় ফিরে গিয়ে এরপর স্ট্রিট কর্নারিং শুরু করতে হবে। যে শ্রমের মূল্য স্থায়ী কর্মীদের ক্ষেত্রে একরকম, তার অর্ধেকের অর্ধেকের অর্ধেক মাইনে দিয়ে যে চুক্তিভিত্তিক শ্রমিকদের দিয়ে এই কাজ করানো হচ্ছে।
ঠিকা প্রথাটা এটা চলে কিভাবে?
ব্যাংক একটা টেন্ডার দেয়, হাউসকিপিং এর নাম করে টেন্ডারটা দেয়। আগে সমস্ত জায়গায় স্থায়ী কর্মী ছিল, দু হাজার দশের পর থেকে স্থায়ী কর্মী কমতে থাকে। এবার এই হাউসকিপিং এর কন্ট্রাক্ট প্রথার নামে সমস্ত কর্মীদেরকে নিয়োগ করে তাদেরকে দিয়ে সমস্ত অফিসিয়াল কাজ করানো হয়।
আমাদের কাজটা কি? আমরা হাউসকিপিং, আমরা হাউসকিপিং হয়ে সবকিছু কাজ করছি, জুতো সেলাই থেকে
একটা সিকিউরিটি গার্ডের কাছ থেকে ক্লারিক্যাল পর্যন্ত সব আমাদের দিয়ে করাচ্ছে, মেসেঞ্জারের কাজও করাচ্ছে, অথচ হাউসকিপিং নাম রেখেছে। সিকিউরিটি গার্ড যেগুলো ছিল আস্তে আস্তে সব তুলে দিল। একটা মেশিনের কাজ, স্টেট ব্যাংকের যে কিয়ক্স মেশিন যে আছে, পাসবুক আপডেটের মেশিন, সেটাও আমাদের দায়িত্বে। কোনো মেশিন খারাপ হয়ে গেলে সেও আমাদের, অথচ আমাদেরকে বলছে আনস্কিল লেবার, আনস্কিল লেবার এদিকে বলছে মাইনে দিচ্ছে না, কিন্তু সমস্ত কাজ আমাদের এ টু জেড করিয়ে নিচ্ছে।
আপনারা এই স্থায়ী কর্মীদের মতো একই কাজ করেন, অথচ আপনাদের আনস্কিল্ড বলা হয়।
আমাদের যে এত বছরের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাকে ব্যাংক কাজে লাগাচ্ছে, কিন্তু আমাদের কোনো বেতনের কোনো পরিকাঠামো বৃদ্ধি হয় না। আজকের দিকে যে একটা ছেলে হাউসকিপিং হিসাবে যা ঢুকে বেতন পাবে, আমরা কুড়ি বছর ধরে কাজ করার পরও আমাদের বেতন একই থাকবে। এইভাবে ব্যাংক দিনের পর দিন কর্মী সংকোচন করে মুনাফা হার বাড়াচ্ছে। আপনারা যদি দেখেন অর্থনৈতিক স্টেটমেন্টগুলো দেখলেই বোঝা যাবেন যে এসবিআই গত দশ বছরে কত মুনাফার হার বাড়িয়েছে। কর্মী সংকোচন করে দেশের জনসাধারণের সঙ্গে প্রতারণা করছে এসবিআই। এসবিআই প্রতারণা করছে দেশের সেই সমস্ত জনসাধারণ সঙ্গে যাদের আমানত সুরক্ষিত আছে এসবিআইতে।
বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান সব জেলা এসছে।
আমি আছি বিগত চল্লিশ বছর ধরে, ইনি চৌত্রিশ। এতদিন কাজ করবার পরেও আমরা কোনো কিছু কিন্তু কিন্তু পেলাম না। বারো সাল থেকে গ্র্যাচুইটি পর্যন্ত পাইনি।
গ্র্যাচুইটি হাওয়া, ডিএ হাওয়া, সব ওদের পকেটে।
সব কিছু হাওয়া,
দু হাজার বারো সালে ব্যাংক জোর করে আমাদের চুক্তিভিত্তিক কর্মী হিসেবে কোম্পানির আন্ডারে ঠেলেছে। অনিয়ন্ত্রিত ডিউটি, আমাদের আট ঘন্টা ডিউটি আমরা করি না, আমাদের ছেলেদের জোর করে আটকে রাখা হয়। বেশিরভাগ শতকরা নব্বইটা ছেলেকে।
এক একটা ছেলেদের মধ্যে স্যালারি ডিফারেন্স প্রায় আট ন হাজার টাকা। আমরা আজকের দিনে তেরো হাজার টাকা টেকম পেতে আমাদের প্রায় সকাল আটটা থেকে রাত্রির আটটা অবধি বাঞ্চে থাকতে হয়। আমাদের এক একটা ছেলেদের বাঞ্চ থেকে বাড়ির দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার, বাইশ কিলোমিটার।
ব্যাংক ম্যানেজমেন্ট গায়ের জোরে চোখ রাঙিয়ে আমাদের জোর করে শ্রম আদায় করে, কিন্তু তার বিনিময়ে এক্সট্রা কোনো টাকা দেয় না ওরা। ব্যাংক গ্র্যাচুইটি দেবে না বলে দু বছর পর পর কোম্পানি চেঞ্জ করছে, কারণ শ্রম আইনে বলা আছে পাঁচ বছর চাকরি করলে গ্র্যাচুইটি দিতে বাধ্য।
আপনাদের এই মিছিল থেকে এইটা স্লোগান উঠছে তিলোত্তমার বিচার চাই। তো তিলোত্তমাকে নিয়ে যে আন্দোলন আর আপনাদের এই আন্দোলন, এই দুটো আপনারা একভাবে দেখছেন কিভাবে?
হ্যাঁ, একভাবেই দেখছি। ওটারও বিচার হওয়া দরকার, আমাদের বিচার হওয়া দরকার, সারা দেশে এখন we want justice for R G Kar, আমরা চাইছি we want justice for contractual worker.
বিচার চাই।
আপনারা যে কোনো ব্রাঞ্চে গিয়ে দেখবেন যে যে সমস্ত ছেলেগুলো আমাদের মতন ছেলেরা কাজ করছে, তারা কিন্তু অ্যাজ পার পেপার ব্যাংকের কেউ নয়, কিন্তু তারা কাজ করছে।
প্রচুর নতুন ছেলে যারা ব্যাংকে পরীক্ষা দিয়ে ব্যাংকে চাকরি করতে চাইছেন, কর্মী সংকোচন করলে তাদের ক্ষেত্রেও তো এই একই রকম প্রতারণা বঞ্চনা করা হচ্ছে।
আজকে দেখছেন আমাদের যুবক ছেলেরা, ইয়ং ছেলেরা পড়াশোনা করার পরেও তারা বেকার বসে আছে, এই বেকারদের সঙ্গে প্রতারণা করছে। আজকের এই ঠিকাকর্মী নিয়োগ করে সমস্ত কাজ করিয়ে দেওয়া হচ্ছে এবং যারা সত্যিকালে কর্মপ্রাপ্তি তাদেরকে বঞ্চিত করা হচ্ছে।
আপনাদের পাশে কি স্থায়ী কর্মীরা রয়েছেন?
ম্যানেজমেন্টের চাপে তারা সরাসরি হয়তো আমাদের সঙ্গে থাকতে পারে না, কিন্তু আমাদের মোরাল সমর্থন অনেকে করে। আমরা চাইবো তারাও আমাদের সঙ্গে রাস্তায় নামুক, আমাদের দাবিকে অফিসিয়ালি সমর্থন করে। ব্যাংকটা কারোর ব্যাংক ম্যানেজমেন্টের কর্তৃপক্ষ পৈতৃক সম্পত্তি নয়, এটা আমাদের সাধারণ মানুষের আমানত সৃষ্টি করা সম্পত্তি। এই আমানত সৃষ্টিটা সুরক্ষিত রাখতে গেলে আমরা চাইবো ভবিষ্যতে সাধারণ মানুষ আমাদের পাশে আসুক, তারা জানুক যে আমরা কিভাবে সারাদিন কাজ করার পরে তেরো চোদ্দ হাজার টাকা বেতন নিয়ে।
আগে তো আমরা সমানই ছিলাম, তো হঠাৎ করে এবিসি ক্যাটাগরি ভাগ করে দিল, আমরা তেরো পাচ্ছি, তেরো প্লাস, ওরা প্লাস কুড়ি বা একুশ প্লাস পাচ্ছে।
সোনারপুর, ঘাসিয়ারা দুটো একই পাশাপাশি স্টেট ব্যাংক, একটাতে এ ক্যাটাগরি স্যালারি পাচ্ছে, একটা সি ক্যাটাগরি।
ইনকোয়ারি এসে তাদেরকে বলে তোমরা সমস্ত কিছু পাচ্ছ, আমাদেরকে ধমকে তাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছিল যে না তোমরা সবটাই সম্পূর্ণ পেয়েছো। আমরা বোনাসের জন্য কোনোদিন বলবো না যে আমরা বোনাস করবো, কি বলুন, আমরা বোনাস স্থায়ীকরণ করে দিক।
তখন আমরা হচ্ছে ব্যাংকের কর্মী হয়ে যাই, একটা অডিট হলে কোনো কিছু হলে, আর যখন হচ্ছে কাজ ফুরিয়ে যায় তখন আমরা ব্যাংকের কেউ না।
সঠিক বেতন পেলাম না, সঠিক কোনো মর্যাদাও পেলাম না,
অথচ আপনাদের অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে নেওয়া হচ্ছে।
দশ বছরে আমাদের বেতন কোনো পরিকাঠামো বাড়েনি। এটা সরকার এবং ব্যাংক উভয়ের ষড়যন্ত্রের ফল। এটা
বিশ্বে কোনো জায়গায় আছে কি একটা স্যালারি আপনি পেতে পেতে হঠাৎ করে আপনার পাঁচ সাত হাজার টাকা আমার স্যালারি কমে যায়?
শুনলে অবাক লাগবে, ব্যাংকের কর্তৃপক্ষ যারা কোভিড আক্রান্ত হয়েছে তাদের জন্য হসপিটাল, মেডিসিন এবং অ্যাডিশনাল টোয়েন্টি থাউজেন্ড করে পেয়েছে, কিন্তু আমাদের ছেলেরা পায়নি। আজকের দিনে আমাদের যদি কারোর পিতৃ বা মাতৃ বিয়ে হয়, সেই ছুটির পয়সা কিন্তু আমাদের কেটে নেওয়া হয়। এটা স্টেট ব্যাংকের লজ্জা।
আপনাদের কি মনে হয় যে এই গোটা সরকারি ব্যবস্থাটাকে বেসরকারীকরণের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এর মাধ্যমে?
এটা সরকারের একটা পলিসি, যাতে করে পুঁজিপতিরা আরও বেশি পুঁজিপতি হয়। আমরা চাইবো যে যত কন্ট্রাকচুয়াল কর্মীরা আছে সমস্তরা মিলে আগামী দিনে একটা রাস্তায় নামবো, কারণ আমাদের মোরাল সেই দাবিটা একই, স্থায়ীকরণ করতে হবে, কন্ট্রাক্ট প্রথা বাতিল করতে হবে। এই কন্ট্রাক্ট প্রথা বাতিল করলে তবে সমাজের যে কন্ট্রাক্ট কিট, এই কিটটা আস্তে আস্তে মরবে, সমাজ উন্নত হবে।
এরপরে যদি আমরা হচ্ছে রিটায়ার করি, তখন রিটায়ার পরে আমরা হাতে কিছুই পাবো না, না পাবো গ্র্যাচুইটি, না পাবো কোনো টাকা। ব্যাংকের জন্য লাইফটা শেষ করে দিয়ে আমাদের লাইফটাই হচ্ছে শূন্য হয়ে গেল।
আমরা চাইবো সমাজের প্রত্যেক স্তরের লোকেরা এখানে আসুক, আমাদের সঙ্গে থাকুক। আমাদের আন্দোলনটা কেবলমাত্র ব্যাংকের মধ্যে সীমা থাকবে না, আমাদের পরিকল্পনা আছে আমাদের ভবিষ্যতে সামাজিকভাবে আমরাও সমস্ত মানুষকে নিয়ে লড়াই নামবো।
আন্দোলন আমাদের তীব্র হবে, সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে আমরা আন্দোলন ছড়িয়ে যাবো।
দাবি এক দফা এক স্থায়ীকরণ করতে হবে, দাবি এক দফা এক স্থায়ীকরণ করতে হবে। মুনাফার নামে টিকা কর্মী নিয়োগ চলছে না, চলবে না। চলছে না, চলবে না। মুনাফার নামে টিকা কর্মী নিয়োগ চলছে না, চলবে না। চলছে না, চলবে না। কুড়ি তিরিশ বছর কাজ করার পরে আমরা কেন রাস্তায়? এসবিআই কর্তৃপক্ষ তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও।